তো আমরা মহাপ্রভুর যে যাই হোক, প্রত্যেকটা এই এই হচ্ছে কলিযুগ। কলিযুগে আগে থেকেই নানা মুনির নানা মত চলে আসছে, এই জড়জগৎ মানে নানা মুনির নানা মত, বিভিন্ন তত্ত্ব তথ্য, তার উপর কলিযুগে আরও বাড়ছে, যে যার মতো করে রটাচ্ছে, ছড়াচ্ছে। তো আমরা সেই কথাগুলি আজকে স্পষ্টভাবে শাস্ত্রযুক্তি সহকারে শ্রবণ করব। তো প্রভুকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, আমাদেরকে কৃপা পরবশ হয়ে সঙ্গ প্রদান করছেন। তো প্রথমত আসলে চৈতন্য মহাপ্রভু কে সেটা আগে আমরা একটু জানি, এস্টাবলিশ করি। মহাপ্রভু কে?
হরে কৃষ্ণ। সর্বপ্রথমে এখানে উপস্থিত রয়েছেন শ্রী শ্রীমৎ ভক্তি বিজয় ভাগবত মহারাজ এবং পদ্মমুখ প্রভু, ওনাদের চরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণাম, এবং যারা শ্রবণ করছেন সবার শ্রী চরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণাম। পূজনীয় মহারাজ আমার সম্পর্কে যা বললেন নিশ্চিত রূপে তার যোগ্য আমি নই। ওনার আশীর্বাদ নিয়েই, সাধুগুরু বৈষ্ণবের আশীর্বাদ নিয়ে কিছু বলার আমি চেষ্টা করছি। যখন মহাপ্রভুর তিরোভাব প্রসঙ্গ যখন আসে তখন প্রথমে আমাদের বুঝতে হবে, হৃদয়ঙ্গম করতে হবে এবং স্বীকার করতে হবে যে কার সম্বন্ধে আমরা আলোচনা করছি, এবং সেখানে মনোধর্ম প্রসূত বলার কোনো স্থান আছে কিনা, বানিয়ে বানিয়ে বলার কিছু জায়গা আছে কিনা। শ্রীমান মহাপ্রভু হচ্ছেন অখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং। যদিও শ্রীমান মহাপ্রভুকে ছন্ন অবতার বলা হয়েছে, কিন্তু প্রায় সমস্ত গ্রন্থে শ্রীমান মহাপ্রভুর আবির্ভাব সম্পর্কে স্পষ্ট বিবরণ। ওনার মাতা কে হবেন, পিতা কে হবেন, ওনার গায়ের রং কেমন হবে, উনি যে সন্ন্যাস গ্রহণ করবেন, ওনার জন্মস্থান কোথায় হবে, ইত্যাদি ইত্যাদি। এবং কিছু কিছু শাস্ত্রে ওনার সাথে কারা কারা আসবেন তাদেরও নাম উল্লেখ রয়েছে। তো প্রথমেই আমাদের বুঝতে হবে যে শ্রীমন মহাপ্রভু হচ্ছেন সাক্ষাৎ ব্রজেন্দ্রনন্দন। ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই। তো যদি আমরা শ্রীমন মহাপ্রভুকে পরম পুরুষোত্তম ভগবান বলে আমরা মানি, তখন শ্রীমন মহাপ্রভুর আবির্ভাব এবং তিরোভাব সঠিকভাবে আলোচনা করা যেতে পারে। তা না হলে এটা একটি অপরাধে রূপান্তরিত হয়।
গীতায় ভগবান বলেছেন, জন্ম কর্ম চ মে দিব্যম এবং ইয়ো বেত্তি তত্ত্বতঃ ত্যক্ত্বা দেহম পুনর্জন্ম নৈতি মামিতি সূর্য। কেবলমাত্র ভগবানের আবির্ভাব এবং লীলা শ্রবণের মাধ্যমে, তত্ত্বত জানার মাধ্যমে এই জন্ম মৃত্যু জরা ব্যাধির চক্র থেকে উদ্ধার পাওয়া যায়। সেই জন্য ভক্ত ভগবানের জন্ম মৃত্যু নাই, আবির্ভাব তিরোভাব বেদে কহে এই। তো পদ্মমুখ প্রভু, আপনার যে প্রথম প্রশ্নটা ছিল যে মহাপ্রভুকে, মহাপ্রভু হচ্ছেন অখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, সর্বকারণের কারণ, সমস্ত অবতারের অবতারী, যিনি ব্রহ্মার দিনে একবার মাত্র আবির্ভূত হন, সেই সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ মহাপ্রভু রূপে এই কলিযুগের প্রারম্ভে অকাতরে প্রেম বিতরণ করার জন্য উনি আবির্ভূত হয়েছে।
বাহ,
একটা কথা প্রভু যেটা বললেন, ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই, যেই সেই, ওই একই ব্যক্তি, যেই সেই।
সেই সেই একই ব্যক্তি।
খুব ভালো।
বাহ, তো কৃষ্ণ আর মহাপ্রভু, হুম, সেই কৃষ্ণ অবতীর্ণ চৈতন্য ঈশ্বর, অতএব আর সব তাহারও কিঙ্কর, সেই মহাপ্রভু কৃষ্ণ।